আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজ পবিত্র রমজান মাসের প্রথম রোজা। সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখতেছেন, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন, সকলকে জানাই রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। এবং কে কোথার থেকে রোজা রাখছেন, কে কোথার থেকে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতেছেন, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। গোটা মুসলিম জাতির জন্য এই রমজান মাসের রোজাকে ফরজ করেছেন। আমরা অনেকেই এমন আছি, রমজান মাসে রোজা রাখতেছি, কিন্তু আমার রোজা হচ্ছে না, এ ব্যাপারে আমার কোনো ভ্রুক্ষেপ নাই। আমি জানি না যে আমার রোজাটা শুধু না খেয়ে থাকাই হচ্ছে, আমার রোজার কারণে কোনো সওয়াব কোনো নেকি হচ্ছে না। সম্মানিত সুধী, রোজা থাকা অবস্থায় আমরা সর্বসময় খেয়াল রাখব যে সারাদিন আমরা কাজকাম বাদ দিয়ে রোজা থেকে বসে থাকি, যে যেখানেই থাকি দুইজন চারজন পাঁচজন মিলে সমালোচনা, পর্যালোচনা, গীবত, শেখায়েত এ জাতীয় কারুকার্যে লিপ্ত হব না। আর একটা জিনিস লক্ষ্য রাখব, সারাদিন রোজা রাখে রেখে রাত্রেবেলায় সন্ধ্যার সময় ইফতারের সময় আমরা যেন হারাম মাল দিয়ে ইফতার না করি।